ওনার ফ্যামিলি, মা বাবা সব, ওনার বাবা নাই, মা এবং ওনার ফ্যামিলি সবাই আমেরিকাতে, উনি দেশে একা। ওনার পাশে আমরাই আছি, ওনার পাশে আমরা থাকবো এবং ওনার মৃত্যুর যেন শেষ বিন্দু পর্যন্ত ওনার পাশে আমরা থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত, এটা আমরা দাবি। এবং চুনারঘাট এবং মাধবপুর শুধু না, সারা বাংলাদেশের জন্য ঢাকা থেকে জিডি করেছেন এবং বাংলাদেশের যে যত প্রশাসন আছে সবার কাছে মেসেজটা দিয়েছেন যে আমাকে একটি কুচক্রী মহল হত্যা করার জন্য মাঠে নেমেছে। তা আমরা চাই যে ব্যারিস্টার সুমন শুধু চুনারঘাটের না, ব্যারিস্টার সুমন হচ্ছে এই দেশের সম্পদ, ওনাকে বেঁচে রাখতে হলে আমাদের যা যা করা তাই আমরা করবো। এবং আপনি জানেন গতকালকে উনার নিজ উপজেলা চুনারঘাটে মানববন্ধন হয়েছে, আজকে ওনার যে নির্বাচনী এলাকার যে মাধবপুর উপজেলা এখানেও আজকে মানববন্ধন হয়েছে এবং আবার আগামীকালকে চুনারঘাটে হবে। আমরা ক্রমান্বয়ে এবং সিলেটে হয়েছে, আগামীকালকে ঢাকা প্রেস ক্লাব হবে, আবার ক্রমান্বয়ে সারা বাংলাদেশে ওনার যে জন ওনার যে জনপ্রিয়তা এটি প্রমাণ করবে এইসব মানববন্ধনে। আপনারা জানেন ওনার জনপ্রিয়তা যে আকাশ পরিমাণ চুমো, এটা কিন্তু একদিনে হয়নি। উনি একদম ছোটবেলার থেকে তিলে তিলে কাজ করে আজকে এই জায়গায় এসেছেন। ওনার ফ্যামিলি, মা বাবা সব, ওনার বাবা নাই, মা এবং ওনার ফ্যামিলি সবাই আমেরিকাতে, উনি দেশে একা। ওনার পাশে আমরাই আছি, ওনার পাশে আমরা থাকবো এবং ওনার মৃত্যুর যেন শেষ বিন্দু পর্যন্ত ওনার পাশে আমরা থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত, এটা আমরা দাবি। এবং চুনারঘাট এবং মাধবপুর শুধু না, সারা বাংলাদেশের জনগণ যারা ফেসবুকে দেখছেন, লাইভে দেখছেন, এরকম একজন লোক বঙ্গবন্ধুর পরে দেশের দুর্নীতি নিয়ে কথা বলার মতো পেয়েছি, এটা আমাদের চুনারঘাটের মাধবপুরে ভাগ্য গর্ব।
সুমন ভাইয়ের নিজে রক্ত দেব, তারপরে সুমন ভাইকে আমরা রক্ষা করব।
ভাই ভাই একটা জিনিস জানতে চাই যে আস্তে আস্তে একদিন হয়ে গেল, এই যে যারা হুমকিদাতা তাদেরকে কি কোনো শনাক্ত করা হয়েছে কিনা?
প্রতিবাদ মায়ের ছেলে জন্ম নিয়েছে সুমন ভাই দিকে চোখ তুলে দেখাতে পারে।
আশা করি আপনারা, আমরা গতকাল একটা আনুমানিক ধারণা পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে মাঠে নেমে পড়ছে এবং সারা বাংলাদেশে ওরা অলরেডি বিভিন্ন গোয়েন্দা বাহিনী নেমে পড়ছেন। তারা তাৎক্ষণিক এই এই উনাকে ধরার জন্য এবং যে গ্রুপটা যে গ্রুপটা তাদেরকে শনাক্ত করার জন্য কাজে মাঠে নেমছেন। আশা করি তারা আর তারা যদি না বের করতে পারেন, আমরা জনগণ আমরা এর চেয়ে বড় মানববন্ধন চেয়ে আরো বড় বড় রাস্তা মানববন্ধন করতে আমরা বাধ্য হবো। প্রয়োজনে প্রয়োজনে রাস্তাঘাট, প্রয়োজনে বাস, প্রয়োজনে নৌপথ বন্ধ করতে সক্ষম হবে। আপনারা জানেন এরকম লোক যুগ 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 পরে জন্ম নেয় না, যুগের পর যুগে আসবেও না। আমরা আশা করি ওনার পাশে আমরা আছি। ধন্যবাদ।